আলহামদুলিল্লাহ আমাদের শুরুতে না হলো শেষের দিকে অনেক ভালো মানে এখন ভুলতে পারতেছি না যে হাস কারে দিব কারে দিব না এরকম একটা অবস্থা অনেক ভালো দেখা কেন হয়

শীতকালীন আয়োজন পিতা শীতকালের আবহাওয়ান বাংলার একটা ঐতিহ্য আছে শীতকালে হাঁসের মাংস খুব জমা জমা একটা জমের একটা ইয়ে হয় এটার কি আড্ডা জমে ইয়ের মাধ্যমে শীতকালে হাঁসের মাংসের মাধ্যমে আরো ওদের মাধ্যমে আমাদের বিভাগের ইসলামের ইতিহাসে বিভাগের স্টুডেন্টরা সেটা তাদের তারা আয়োজন করছে এইভাবে যে শীতকে মাথায় রেখে মূলত আজকের এই আয়োজনটা মূলত এই যে গ্রাম বাংলার যে একটা পিঠা পিঠা কুড়ের যে একটা বিষয় ছিল এগুলো আমাদের নতুন জেনারেশনের মধ্যে দিন দিন অপরিচিত হয়ে যাচ্ছে এবং তারা অনেক পিঠে আছে এখানে তারা নামও জানে না তো এগুলোর সাথে তারা পরিচিত হচ্ছে এবং এগুলো খাওয়ার প্রতি তাদের আগ্রহ হচ্ছে এবং আমাদের যে গ্রামীণ সংস্কৃতি সেটিকে এই উৎসবের মাধ্যমে উজ্জীবিত করার প্রয়াসেই আমরা এই আয়োজনের ব্যবস্থা করেছি